আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন Jessore RN road Baishakhi auto থেকে আমি মোহাম্মদ ইমরান খান। আপনাদের আজকে কিছু মালামাল দেখাই। এগুলো হচ্ছে পালসার 35-এর লাল ফুয়েল ট্যাঙ্ক। এছাড়াও এক ভাইকে পালসার 35-এর ফুল গাড়ির মালামাল দিচ্ছি, সেগুলো আপনাদের দেখাবো। আপনারা কিন্তু সরাসরি আমাদের দোকান Jessore RN road Baishakhi auto থেকে এসে আপনাদের কাঙ্ক্ষিত মালামালগুলো নিতে পারেন। সকলকে সাথে থেকে একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করার জন্য অনুরোধ করা হলো। হ্যাঁ ভাইজান, আমি দেখাই। আর যে পালসার 35-এর লাল ট্যাঙ্কের পরে আপনারা দেখাই পালসার 35-এর লাল মাঠগার্ড। এটা দেখুন, এটা কিন্তু সামনে লাল এবং পিছনে কালো হয়। এছাড়াও কিন্তু আপনাদের আমি আরও দেখাই, এটা কিন্তু পালসার 35-এর সামনের কান বলা হয়, যেটা মিটার সেট কান বলা হয়, সেই কান দুই পার্ট লেফট রাইট এবং ভাইজার গ্লাস। এটা কিন্তু ভাইজার গ্লাস, এটা আলাদা পাওয়া যায়। এরপরে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু পালসার 35-এর লাল গাড়ি সম্পূর্ণ। এটা হচ্ছে হেডলাইট, এটা কমপ্লিট হেডলাইট, তারপর একটা কাউলিং। এইগুলো দিয়ে শরীয়তপুরে এক ভাইকে পাঠানো হচ্ছে, উনি অর্ডার করছিল। এছাড়াও যাবতীয় যত রকম পার্টস আপনাদের প্রয়োজন সবগুলোই কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে আপনারা জানতে পারবেন। এছাড়াও আমি আপনাদের কিছু মালামাল এখন দেখাবো, সেগুলো আপনারা সাথে থাকুন। অবশ্যই আমি আপনাদের যে কোনো ধরনের পার্টস লাগলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারি সহ অফিস ডেলিভারি। আপনারা super Splendor, Hero Honda Splendor সব রকম ট্যাঙ্কি কিন্তু আমাদের কাছে পাবেন। তাছাড়াও সকল প্রকার ফুয়েল ট্যাঙ্কগুলো কিন্তু পাবেন। এটা হচ্ছে I smart Splendor, I smart গাড়ির ফুয়েল ট্যাঙ্ক। এছাড়া Platina, super Splendor, KB Bajaj, CT 100, SP Shine, Hero Honda Dawn, CT 100, পালসারের যাবতীয় গাড়ির সকল প্রকার ট্যাঙ্কি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা আমাদের ঠিকানায় আসতে সরাসরি RN road Dhaka ব্যাংকের সামনে আসবেন, আর ঠিক তার অপোজিটে দেখবেন, হ্যাঁ ঢাকা ব্যাংকের অপোজিটে কিন্তু আপনারা দেখেন MK Khan tower market, RN road, Jessore. হ্যাঁ, প্রথমেই কিন্তু মার্কেটের প্রথমেই কিন্তু ন্যাশনাল অটো, ভিতরে ঢুকে ডান হাতে 4 নম্বর দোকান। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে দেখাই, ঢুকে ডান হাতে 4 নম্বর দোকান, এই যে দেখা যাচ্ছে বৈশাখী অটো। আপনারা ভিতরে চলে আসবেন, একদম MK খান টাওয়ার মার্কেটের ভিতরে চলে আসবেন। এসে দেখবেন যে এই যে বৈশাখী অটো, আপনারা সরাসরি কিন্তু বৈশাখী অটোতে এসে আপনাদের কাঙ্ক্ষিত মালামাল আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ আমি আপনাদেরকে দেখাই, এই যে বৈশাখী অটো, আমাদের কোনো আলাদা শাখা নেই, অনলি যশোরেই একমাত্র আমাদের একটাই শোরুম, এটা থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়াও আমি আপনাদের কিছু মালামাল এখন দেখাই, আপনারা সাথে থাকুন সবাই। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি এখন আপনাদের একটা স্টার সিটি গাড়ির ট্যাঙ্কি দেখাই, আপনারা দেখতে থাকুন। এটা কিন্তু TVS star city গাড়ির ফুয়েল ট্যাঙ্ক, এটা কিন্তু একেবারেই নতুন, সরাসরি দিল্লি থেকে আমরা মালটা ইম্পোর্ট করি। ALGI কোম্পানির ফুয়েল ট্যাঙ্ক এটা, এটা কিন্তু TVS star city গাড়ি।
এরপরের যে ট্যাঙ্কিটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে টিভিএস মেট্রো গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু টিভিএস মেট্রো হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, হোয়াইট রেড। এটা টোটাল 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এরপরে আপনার প্যাশন প্রো, এটা কিন্তু প্যাশন প্রোর ব্ল্যাক গ্রে। প্যাশন প্রোর সব কয়টা কালারই কিন্তু ইনশাল্লাহ আছে। প্যাশন প্রোর যে কয়টা কালার আপনাদের প্রয়োজন সবগুলোই দেওয়া যাবে। এরপরে যেটা দেখাই এটা হলো থ্রি ডন গাড়ি। এটা ডন ওল্ড মডেল বা ডন নিউ মডেল অনেকে যেটা বলবেন, আপনাদের এই লালের উপরে ব্লু কালার, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্লাটিনা ইএস, প্লাটিনা, discover 100 সকল প্রকার ট্যাঙ্কি কিন্তু পাবেন। পালসারের কিন্তু সকল প্রকার ট্যাঙ্কি available, black silver, black white, black blue, black red, black full red, এই সকল ট্যাঙ্কিগুলো কিন্তু আমাদের কাছে পালসারের যাবতীয় যত মডেল আছে সবগুলোই পাবেন। এছাড়াও এগুলো কিন্তু গ্ল্যামার গাড়ির একটা ফুল গাড়ির মালামাল সেট আপ আপনাদেরকে দেখাই। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই ভাইরা আসছে বাইরে থেকে, ওনাদের মুখে শুনুন।
আপনারা কোথা থেকে আসছেন ভাইজান?
কুষ্টিয়া জেলা খোকসা থানা।
আপনারা কি শুধু এই মাল নেওয়ার জন্য আসছেন?
জি জি।
মাল দেখে পছন্দ হয়েছে আপনাদের?
জি।
আপনারা কি আগে থেকে যোগাযোগ করে আসছিলেন?
ভাই এই যে ফোনে যোগাযোগ করেছিল।
জি, ফোনে যোগাযোগ করছিল। আচ্ছা, ধন্যবাদ। আপনারা তো এসে মাল পাইছেন, এটা বৈশাখী অটো থেকে সরাসরি নিচ্ছেন, কোনো অসুবিধা হয়নি তো?
না না।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাদের রিভিউ দেওয়ার জন্য। দেখছেন সুপ্রিয় দর্শক, আমাদের ভাইরা কিন্তু কুষ্টিয়া থেকে আসছে এবং তারা একটা পুরো গাড়ির মাল নিচ্ছে। এছাড়াও শো কভার আছে, এটা গিলামার গাড়ির মাল। আপনারা যে কোনো পার্টস নিতে সরাসরি আমাদের ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বারটা, যে কোনো সময় আপনারা কল দিবেন। ধন্যবাদ সকলকে।